দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
এই শীতের মরশুমে আনন্দ উপভোগ করার একটা প্রবণতা থাকে সমস্ত জায়গাতেই। তো আমি একটা বার্তা যেটা দিতে চাই যে দু হাজার বাইশ সালে আমরা যখন এসছিলাম, আমি যখন এখানে এসছিলাম, তখন এই আনন্দের নামে শীতের সময়ের বনভোজন, চড়ুইভাতি যাই বলবেন, সেটার নামে জঙ্গলের এবং প্রকৃতির যে ক্ষতি সাধন হতো, সেটাতে আমরা দু হাজার বাইশ সাল থেকে একটা লাগাম টানার চেষ্টা করেছিলাম। প্রথম বছর আমরা যেটা করেছিলাম যে আমাদের মূলত চাঁদুর ফরেস্ট, যেটা চাঁদুর রিজার্ভ ফরেস্ট, আরামবাগের ফুসফুস, আরামবাগের প্রাণকেন্দ্র, সেটা অত্যন্ত একটা খারাপ অবস্থায় চলে গেছে। দু হাজার বাইশ সাল থেকে কিছু কন্ডিশন দিয়ে সেই বছর আমরা দূর দূরান্ত থেকে যে সমস্ত মানুষজন এসছিলেন তাদেরকে আমরা শর্ত সাপেক্ষে এখানে চড়ুইভাতি করতে, বনভোজন করতে দিয়েছিলাম। কিন্তু সে বছরই আমরা ডিক্লেয়ার করেছিলাম যে আগামী দিনে চাঁদুর ফরেস্টে কোনোভাবে পিকনিক করা যাবে না, এবং দু হাজার তেইশে আমরা কিন্তু চাঁদুর ফরেস্টে পিকনিক আমরা বন্ধ করেছিলাম। এবছরও আমরা এই বার্তা মানুষের কাছে দিতে চাই যে শীতের মরশুম, বড়দিন সামনে, নতুন বছর সামনে, আমরা আনন্দ উপভোগ করব, কিন্তু চাঁদুর ফরেস্টের ঐতিহ্যকে ফিরিয়ে আনার যে প্রয়াস সাধারণ মানুষ, প্রকৃতিপ্রেমী মানুষ এবং বন বিভাগের পক্ষ থেকে নেওয়া হয়েছে, সেটাকে আমরা বজায় রেখেই অন্যান্য জায়গায় শর্ত সাপেক্ষে আমরা এবছর কিন্তু বনভোজন করার অনুমতি দেব চাঁদুর ফরেস্ট ছাড়া।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কোথায় কোথায় দেবেন আর আমরা?
এই বার্তা আমরা দেব মূলত পারাদ্রা, বাবলা, ভাদুর এবং রাঙামাটি। কিন্তু সেখানেও কিন্তু প্রচুর শর্ত থাকবে। যেটা হয় যে অনেক পরিবার আসে, আমরা প্রথম প্রথম সব জায়গাতেই কমন শর্ত হচ্ছে সাউন্ড সিস্টেম বাজানো যাবে না। জঙ্গলের প্রকৃতি, সেখানকার পশু পাখির যে স্বাভাবিক বাসস্থান, সেই স্বাভাবিক বাসস্থানকে কোনোভাবে বিনষ্ট করা যাবে না, ব্যাহত করা যাবে না, বিরক্ত করা যাবে না। সেইটাকে রেখে আমরা প্রতিদিন যারা পিকনিক করতে আসবে আমাদের কাছে আবেদন করলে আমরা শর্ত সাপেক্ষে তাদেরকে পিকনিক করতে দেবো। প্রথম কথা, সাউন্ড সিস্টেম বাজানো যাবে না। দ্বিতীয়ত, ওই জায়গাকে কোনোভাবে নোংরা করা যাবে না। দেখা যায় যে আমরা পিকনিক করার পর সেখানে বর্জ্য পদার্থ আমরা ফেলে গেলাম, সেগুলো হচ্ছে পশু পাখি খেয়ে তারা অসুস্থ হলো। সুতরাং পিকনিক করার পর তাদের থালা বা মানে প্লেট থেকে শুরু করে বাড়তি অবশিষ্ট খাদ্য যা আছে সমস্ত তাদেরকে সেখান থেকে তুলে নিয়ে জঙ্গলকে তার আগের যে সুন্দর রূপ ছিল সেই রূপে ফিরিয়ে দিতে হবে। কোনো রকম মদ্যপ অবস্থায় থাকা যাবে না, শালীনতা ভঙ্গ করা যাবে না। কারণ অনেক পরিবার আসে, অনেক মা বোনেরা আমাদের আসেন, অনেক ছোট ছোট বাচ্চারা আসে। তাহলে স্বাভাবিকভাবে আমাদের একটা প্রশাসনিক মানুষের সাথে সাথেও আমি একজন এই সমাজেরই একজন মানুষ, তাহলে এটা আমাদের সামাজিক দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে, সে সামাজিক মূল্যবোধটা যাতে ঠিক থাকে সেই জন্যে। সুতরাং যারা এই ধরনের ভাবনা নিয়ে আসবেন যে জঙ্গলে পিকনিক করা মানেই যথেচ্ছাচারিতা করা, শালীনতা ব্যাহত করা, আমরা তাদের কাছে বলবো যে আপনারা কিন্তু এই জায়গাটা থেকে দূরে থাকবেন। তা নাহলে কিন্তু আমরা যদি এরকম বুঝি তাহলে সেরকম প্রয়োজনে কিন্তু আমরা কঠোর আইনগত ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিয়ে নেব।
যারা
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এই শর্ততে আসবে, তারপরেও দেখা যাবে সেই শর্ত তারা ভঙ্গ করলো, তাদের বিষয়ে কি এখন?
আমাদের সতর্ক দৃষ্টি থাকবে। আজকেই আমরা এ নিয়ে আমার পেছনে আমার সমস্ত টিম আরামবাগ ফরেস্ট আমার রয়েছে। আমরা প্রতি বছর আমার এই টিম তারা সদা সতর্ক দৃষ্টি রাখে জঙ্গলে, যারা এই ধরনের কাজ করবে যে শর্ত মানতে পারবে না, মানবে না বা ভুল করবে, আমরা প্রাথমিকভাবে তাদেরকে বোঝাবো। পড়া মানে কেউ ভুল করলে আমরা তাদেরকে বোঝাবো, সেই জায়গাটা থেকে ব্যাহত করব। তারপরেও যদি কেউ নিয়ম লঙ্ঘন করে তাহলে প্রয়োজনে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কিন্তু যেটা দেখা যাচ্ছে আরামবাগে যে পিকনিক করার প্রবণতাটা, এই চাঁদুর ফরেস্ট বন্ধ হয়ে যাওয়ার পর সে প্রবণতাটা কমে গেছে, কি বলবেন?
হ্যাঁ, না, পিকনিক করতে প্রবণতা কমে যায়। পিকনিক করার জন্য অনেক জায়গা আছে, পিকনিক করার জন্যে অনেক জায়গা আছে। শুধুমাত্র জঙ্গলটাই কেন, আমরা আমরা দেখুন সারা বছরে একবার পিকনিক করতে আসব। আমরা তো কেউ চাইবো না যে একদিন পিকনিক করে আনন্দ করে চলে যাওয়ার পর যারা সেই জঙ্গলের সারা বছরের বাসিন্দা পশু পাখি, তাদেরকে তো ক্ষতি করে আমরা কেউ চাইবো না ওই আনন্দটা করতে। অনেক জায়গা আছে, আরও অনেক পার্ক আছে, অনেক জায়গা আছে যারা পিকনিক করার অনুমতি দিচ্ছে, তারা ডাকছে, আহ্বান করছে, সেখানে দরজা খোলা, নদীর পাড় আছে, সেখানে করা যেতে পারে, অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ আছে। কিন্তু আমরা বলছি জঙ্গলটা যেহেতু আমাদের এখানে একদম অল্প, হুগলি ডিস্ট্রিক্টের জঙ্গল, সরকারি জঙ্গল বলতে আমাদের শুধু এই আরামবাগ রেঞ্জটুকু। স্বাভাবিকভাবে যখন আস্তে আস্তে চারদিকেই ক্ষতি সাধন হচ্ছে, জঙ্গলের ক্ষতি সাধন হচ্ছে, তার মাঝে এটা আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস, আমাদের এইটুকু জঙ্গলকে আমরা ভালো রাখবো এবং আরও সুন্দর করব। এবছর আপনারা দেখুন না, এই এই যে চাঁদুর ফরেস্ট দীর্ঘদিন পিকনিক করার পরবর্তী সময়ে যে চাতাল হয়ে গেছিলো জায়গায় জায়গায়, আজকে দেখুন এবছরে বর্ষায় আমরা সেখানে পাঁচ হাজার চারা লাগিয়েছি। জঙ্গল সবুজ হয়ে এসছে, জঙ্গল হাসছে। আপনি এনি টাইম জঙ্গলে যান, পাখির গান শুনতে পাবেন, পশু অন্যান্য পশুদের দেখতে পাবেন। এটা তো এখানকার মানুষের সচেতনতার ফলেই এটা হয়ে এসছে। পিকনিক করতে বাধা নেই, কিন্তু পরিবেশকে ধ্বংস করে কখনো নয়।
এই যে এখানে চাঁদুর ফরেস্টে বিভিন্ন জায়গা থেকে যেগুলো সাপ রেস্কিউ হচ্ছে এখানে ছাড়ছেন, এই সাপ তো বাইরে বেরিয়েও এখানে পাশাপাশি বাড়িতে ঢুকছে। তারা বলছেন যে অন্যত্র যদি ফরেস্ট ছাড়তে পারতো এই সাপ তাহলে খুব ভালো হতো।
না, এটা এটা ভুল ধারণা যে আমরা শুধুমাত্র এই যত সাপ ধরে আনি চাঁদুর ফরেস্টে ছাড়ি, এটা ভুল ধারণা। আমরা এটাকে সাপেদের বাসস্থান করে তুলিনি। সাপ স্বাভাবিকভাবে থাকে, আমাদের ছাড়ার অনেক জায়গা আছে, আরও অনেক জঙ্গল আছে। আমরা অনেক সময় সেরকম সাপ হলে যেগুলো রেয়ার স্পেসিস, আমরা আমাদের গড়চুমুক পাঠিয়ে দিই, আমাদের আরও অন্যান্য জায়গা আছে, রেস্কিউ সেন্টার আছে, সেখানে পাঠিয়ে দিই। কিন্তু এটা কখনোই নয় যে জঙ্গলে সাপ ছাড়লে জঙ্গল থেকে সাপ লোকালয়ে যাবে, কারণ ওটা তো তার সবচেয়ে নিরাপদ আশ্রয়। জঙ্গলে সে পোকামাকড় পাচ্ছে, ব্যাঙ পাচ্ছে, অন্যান্য ছোটো ছোটো জিনিস পাচ্ছে, সে জঙ্গল ছেড়ে যাবে না যদি জঙ্গলে থাকে। জঙ্গলে সাপ থাকবে এটা স্বাভাবিক, কিন্তু সাপ একটা এমন একটা জিনিস যে শুধু জঙ্গলে থাকে না। আপনি বলুন তো ধান ক্ষেত, ধান খেতে তো সাপ সবচেয়ে বেশি সাপ থাকে, তো সেটা কি জঙ্গল থেকে যাচ্ছে? যাচ্ছে না। সাপটা খুব স্বাভাবিক প্রাণী, ওরা বিভিন্ন
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাঁদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা।
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।